জুলুম করার আমরা ক্রেডিট মনে করি প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছেন মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কাল কি আমাদের মাঠে কি হবে আপনারা আমার অবস্থা কাল কি আমাদের মাঠে কি হবে অবস্থা নবিসাল আনী হাসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানাজান শরিক হইলে এককে রাত নাকি হয় এক মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহাক আমাদেরকে মাফ করুন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারোর নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো গিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর অন্যের এখন পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে ওই নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা তার আছে আছে। এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল্লা এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেন ছিল এই জাহান্নামে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙাচুরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না এই কথা তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতিই দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপ আমাদেরকে চোখ খুলুন আল্লাহ আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করেন আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষাক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তেওয়া রকেল লেদি আবার পড়তেছি করিল্লাহ হোম মুলক বলুন হে রাজত্বের অধিকারী তো চিল মুলকে ম্যানতেশা ও চানজি রইল মুলকে মিম ম্যানতেশা আর তো জানেন না আপনারা সুরে আলী ইমরানি আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাবাকে আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করে না খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর অফে দশ নাকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কীভাবে কি বলেছেন আল্লাহ বা কোরআনে এই যে একটা নিয়ে এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গা ইল্লা মশ আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহ কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ আল্লাপাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখের হ্যাঁ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বলুন সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন দেখা শহরে কি চোরের হাত কাটা হয় দেখা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় মতপান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কী করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদে সভাপিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান মান আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবর যাবে আর সারা জীবন যে আমি আল্লাহ না আল্লাহরের কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না বিল মারুফ না না হিয়ানীলঙ্কার না দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর আর এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বাসবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনীতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানে কথা শুনলে কেন মনে হয় যে চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তা আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ আল্লা রিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন ইনশাল্লাহ যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাবাক ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরও লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসহাবুল কত যে কম চলে গেছে হিসেব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নেই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আমাদের। আমাদেরকে আল্লাপাকানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোনো নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাপাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাপাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাপাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাপাক হেদায়ত দান করেন